তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যে ডিএসসিসি ফোর পেপারটি রয়েছে মধ্যযুগের ইউরোপ, এই পেপারটির দু হাজার পঁচিশ টু ছাব্বিশের সাজেশন নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। এবং এখানে সাজেশনের প্রতিটা প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেটিও তোমরা পেয়ে যাবে। তো দেখো, আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে ডিএসসিসি ফোর পেপারের থার্ড সেমের হিস্ট্রি অনার্সের সিইউ সাজেশন দু হাজার পঁচিশ টু ছাব্বিশ। দুই ধরনের প্রশ্ন তোমাদের হবে। পাঁচ নম্বরের প্রশ্ন তিনটি লিখতে হবে পনেরো, আর কুড়ি নম্বরের প্রশ্ন তিনটি লিখতে হবে ষাট। ছয়টি করে প্রশ্ন থাকবে, তিনটি করে লিখতে হবে। গ্রুপ এ প্রথমেই থাকবে, প্রশ্নের প্রথমে টিকা প্রশ্ন, পাঁচ নম্বরের তিনটি প্রশ্ন লিখতে হবে পনেরো ছটির মধ্যে। তারপর গ্রুপ বিতে থাকবে কুড়ি নম্বরের ছটি প্রশ্ন, তিনটি লিখতে হবে। এখানে টপ টেন কোশ্চেন রাখা আছে তোমাদের জন্য, কুড়ি নম্বরের দশটি টপ টেন। যদি বলো টপ ফাইভ কোনটা, তাহলে প্রথম পাঁচটা টপ ফাইভ। আবার একইভাবে পাঁচ নম্বরের টিকা প্রশ্ন এখানে দশটি রাখা আছে, প্রথম থেকে দশটি প্রশ্ন করলে এর মধ্যে আশা করি তিনটি প্রশ্ন কমন পাবে। এখানে সাজেশনের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেনের অ্যান্সার আমি এর আগে ভিডিও আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা একটা প্লে লিস্ট পাবে, সেই প্লে লিস্টের মধ্যে এই সমস্ত প্রশ্ন অর্থাৎ দশ দশ কুড়িটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এছাড়া যদি কোনো প্রশ্নের উত্তর খুঁজে পেতে সমস্যা হয় কমেন্ট সেকশনে কমেন্ট করবে, নতুবা আমার WhatsApp number eight three two seven five four zero six double five নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি অ্যান্সারের লিঙ্ক তোমাদেরকে পাঠিয়ে দেবো। এছাড়া ইউটিউবে সার্চে গিয়ে তোমরা যদি বাংলায় এই সমস্ত কোশ্চেনগুলো বাংলায় যেভাবে লেখা আছে এইভাবে লিখে সার্চ করো, তাহলে আমার ভিডিও পেয়ে যাবে। আমি আলোচনা শেষে একেবারে শেষের দিকে আমি হাতে লিখে এই কোশ্চেনগুলো তোমাদের সামনে তুলে ধরবো, সেই জায়গা থেকে তোমরা সাজেশনটা লিখে নেবে। এখানে একটু বুঝে নাও কোন কোন কোশ্চেনগুলো মোটামুটি তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে। তা তোমাদের এখানে ডিএসসিসি ফোর মানে মধ্যযুগের ইউরোপ, যে মধ্যযুগ শুরু হচ্ছে রোমান সাম্রাজ্যের পতনের পর, চারশো ছিয়াত্তর রোম পশ্চিম রোম সাম্রাজ্যের পতন হয়, এই জায়গা থেকে শুরু হচ্ছে মধ্যযুগ। চোদ্দশো তিপ্পান্ন সালে অটোমান তুর্কিরা পশ্চিম রোম সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল দখল করে নেয়। এই পর্যন্ত ছিল মধ্যযুগের শেষ অংশ। এখন এই যে হাজার বছর, তার প্রথম পাঁচশো বছর এবং শেষ পাঁচশো বছর, টোটাল এই হাজার বছরের সিলেবাস টোটালটাই তোমাদেরকে পড়তে হবে। এই অংশে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যেমন সামন্ততন্ত্র। এই হাজার বছর ধরে ইউরোপে ছিল সামন্ততন্ত্র, সামন্ততন্ত্র থেকে অনেকটাই পড়তে হবে। সামন্ততন্ত্র থেকে বেসিক যে মেন কোশ্চেন থাকে সেটা হচ্ছে সামন্ততন্ত্রের পতন সংক্রান্ত বিতর্ক, যেটা আর আগের বছর পড়ে গেছে, তাই আমরা সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যটা ভালো করে করবো। এছাড়া একাধিক টিকা রয়েছে, ফিফ ভ্যাসালেজ, ম্যানর ব্যবস্থা, শিবভালরি। এরপরে ইউরোপে ছিল মঠতন্ত্র, অর্থাৎ যে সমস্ত চার্চগুলো ছিল, সেই চার্চে যে মঠ ব্যবস্থা ছিল, সন্ন্যাসীরা থাকতেন, যাজক, ফাদার এনারা থাকতেন, এই মঠ ব্যবস্থা গড়ে উঠেছিল। দুটি ব্যবস্থা খুবই জোরদার ছিল আর্থ রাজনৈতিক এবং ধর্মীয় জীবনে। একটি ছিল সামন্ত প্রভুর সামন্ততন্ত্র, আর অন্যটা ছিল ধর্মের ক্ষেত্রে পোপতন্ত্র। ধর্মগুরু ছিলেন রোমে, ইতালিতে বসে, এই পোপকে কেন্দ্র করে পোপতন্ত্র। এর প্রকৃত অবসান হয় অনেক পরে সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের ভিতর দিয়ে। মঠতন্ত্র বা এখানে সামন্ততন্ত্রের চিরকালের মতো সমাধি হয়। তাই আধুনিককালের ঐতিহাসিকরা আধুনিক যুগ ধরা ধরেছে ইউরোপে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দ ফরাসি বিপ্লবের ভিতর দিয়ে। কিন্তু আবার আধুনিক যুগের সূচনা কিন্তু খাতা কলমে ধরা হচ্ছে চোদ্দশো তিপ্পান্ন সালে পশ্চিম রোম সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপলের পতনের ভিতর দিয়ে। তা চোদ্দশো তিপ্পান্নর আগে দ্বাদশ মানে বারোশো খ্রিস্টাব্দ নাগাদ গিয়ে দ্বাদশ শতকে নবজাগরণ হয়, ইউরোপে নতুন করে জেগে ওঠে বুদ্ধি বিভাষা জ্ঞান, মানুষের স্পৃহণ ঘটে বিভিন্ন ক্ষেত্রে, সাহিত্য, সঙ্গীত, বিভিন্ন দর্শনের ক্ষেত্রে, তখন নবজাগরণ ঘটে দ্বাদশ শতকে। আবার চোদ্দ শতকে গিয়ে ইতালির নবজাগরণ বলে আমরা যাকে জানি, সেটা কিন্তু চোদ্দ শতকে গিয়ে আরো দুশো বছর পরে গিয়ে হচ্ছে। অর্থাৎ ইতালির নবজাগরণের আগে বারোশো খ্রিস্টাব্দ নাগাদ দ্বাদশ শতকে নবজাগরণ হয়েছিল, সেটা আমাদের পড়তে হবে। তার আগে ছিল ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্য, অর্থাৎ রোম সাম্রাজ্যের পতনের পর সেই জায়গায় গড়ে ওঠে ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্য। সেই ক্যারোলিঞ্জীয় সম্রাট ছিলেন শার্লামেন, তার হাত ধরে, অর্থাৎ তিনি সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন, তাই তার হাত ধরে আবার একটা নতুন করে একটা নবজাগরণ কিন্তু সেই সময় প্রথম দেখা যায়, যাকে আমরা বলছি ক্যারোলিঞ্জীয় নবজাগরণ। এটা আমাদের পড়তে হবে। আর ধর্মের অংশ অনেকটাই পড়তে হবে এই পেপারটায়, অনেকটাই ধর্ম পড়তে হবে। যেমন ইহুদি ধর্মের সাথে খ্রিস্টানদের সম্পর্ক, খ্রিস্টান ধর্মের সাথে ইসলামের সম্পর্ক, এই দিকটা, এই তিন ধর্মের যে সম্পর্ক পারস্পরিক, ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম, এই তিন ধর্মের প্রায় জন্মস্থান একই জায়গায়, এবং তাকে কেন্দ্র করে এই তিন ধর্মের মধ্যে যে রাজনৈতিক যে লড়াই, তাকে কেন্দ্র করে হয়েছিল ক্রুসেডের যুদ্ধ। বহুত দিন ধরে কিন্তু এই ক্রুসেডের যুদ্ধ, শত শত বছর ধরে ক্রুসেডের যুদ্ধ হয়। যীশুখ্রিস্টের জন্মস্থান ছিল জেরুজালেম, যেখানে খ্রিস্টানদের পীঠস্থান, মূল ধর্মীয় তীর্থস্থান সেটা। তা সেই জায়গায় তারা তীর্থ করতে যেতেন, কিন্তু জেরুজালেম ছিল তুরস্কে অবস্থিত, একটা ইসলাম কান্ট্রির মধ্যে। ফলে তুরস্কের সুলতান এখানে বাধা দিতেন এই সমস্ত খ্রিস্টানদের। ফলে রোমের যে পোপ ধর্মগুরু, তিনি বিভিন্ন কারণে নিজের নিজেরও শক্তি বৃদ্ধি করার কারণে তিনি একটা ধর্ম যুদ্ধের ডাক দেন ইউরোপে এই তুর্কি সুলতানদের বিরুদ্ধে জেরুজালেমকে উদ্ধার করার জন্য। এবং এই যুদ্ধ অনেকগুলো পর্বের ভিতর দিয়ে হয় এবং অনেক শত শত বছর ধরে কিন্তু এই যুদ্ধ চলে, নিটফল জিরো।
সেই জেরুজালেম তুরস্কের অধিকারেই থাকে। আর এদিকে ইউরোপের দীর্ঘদিন ধরে এক ধর্মযুদ্ধের ফলে সমাজের সর্বস্তরের মানুষ এতে অংশ নেয়, এর ফলে ইউরোপে একটা ব্যাপক পরিবর্তন ঘটে। এই ক্রুসেড ছিল তোমাদের সিলেবাসের প্রথম অংশে এবং ক্রুসেড পড়তে হবে, বড় প্রশ্ন দুটো পড়তে হবে ক্রুসেডে, কুড়ি কুড়ি চল্লিশ, ক্রুসেডের কারণ, ক্রুসেডের ফলাফল। পরীক্ষায় জেনুইনলি কোশ্চেন আসবে এই দুটো থেকে একটা। দেখো আগে টপ টেন কি কোশ্চেন আছে দশ নম্বর একটু দেখে নাও, সব প্রশ্নের উত্তর কিন্তু চ্যানেলে দেওয়া আছে। গ্রুপ বি অর্থাৎ যেটা প্রশ্নের সেকেন্ড অংশে থাকবে, কুড়ি নম্বরের প্রশ্ন তিনটি লিখতে হবে ষাট ছটির মধ্যে, সেই ছটি প্রশ্ন কমন পেতে টপ টেন কোশ্চেন তোমরা ফলো করবে। ক্রুসেডের কারণ, প্রেক্ষাপট, ক্রুসেডের ফলাফল, হযরত মোহাম্মদের আমলে ইহুদি খ্রিস্টান সম্পর্ক, ক্যারোলিঞ্জীয় নবজাগরণ, দ্বাদশ শতকের নবজাগরণ, নগরায়নের উদ্ভব। এই সময় ইউরোপে একাধিক নগর গড়ে ওঠে, সেই সমস্ত নগরগুলো কেন গড়ে উঠছে তার উপরে প্রশ্ন। সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য, বিশ্ববিদ্যালয়গুলির উত্থান, কারণ এই বারো শতকে কিন্তু ইউরোপে বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে, অক্সফোর্ড কেমব্রিজের মতো বিশ্ববিদ্যালয়, সেগুলো কেন গড়ে উঠছে। কুলুনির সংস্কার, কুলুনি একজন ওই মঠের একজন যাজক ছিলেন, তিনি একাধিক সংস্কার করেছিলেন খ্রিস্টান চার্চগুলোতে, মঠ ব্যবস্থার ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে, সেটাকে বলা হয় ক্লুনির সংস্কার। এগুলো এটা অ্যাকচুয়ালি টিকা কোশ্চেন, আবার বড়তে কিন্তু আসার চান্সেস রয়েছে এবার তোমাদের। এছাড়া রয়েছে পোপতন্ত্রের বিকাশ, এটা তো শিওর আসবে বলেই মনে হয়, ক্লুনি সংস্কার না এলেও এই পোপতন্ত্রের বিকাশ, অর্থাৎ কিভাবে পোপ ধর্মগুরু খ্রিস্টান জগতে তিনি পোপতন্ত্রের বিকাশ ঘটাচ্ছেন, সারা খ্রিস্টান জগৎকে কন্ট্রোল করছেন এই পোপ কিভাবে, তার এই সিস্টেমটা কি ছিল সেটা নিয়েই প্রশ্ন। তাই এই দশটা প্রশ্নের দশটারই অ্যান্সার আমি কিন্তু চ্যানেলে আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে অ্যান্সার পাবে। গ্রুপ এ প্রশ্নের প্রথমে থাকবে পাঁচ নম্বরে টিকা প্রশ্ন, তিনটি লিখতে হয়, ছটি থাকবে পনেরো নম্বর। দশটা কোশ্চেন তোমরা করবে। ব্ল্যাক ম্যাজিক, ডাইনি বিদ্যা, এই ব্ল্যাক ম্যাজিক মানে কালা জাদু, তা কালা জাদু আর ব্ল্যাক ম্যাজিক সম্ভবত আগের বছর মানে পড়ে গেছে, তোমরা ডাইনি বিদ্যাটা ভালো করে করবে। ব্ল্যাক ম্যাজিক এবং ডাইনি বিদ্যা দুটো একসাথেও কিন্তু বড়তে কোশ্চেন আসতে পারে, তাই এই জায়গাটা খুব ভালো করে তোমাদেরকে পড়তে হবে। ইনভেস্টিচার দ্বন্দ্ব, সম্রাট বড় না ধর্মগুরু পোপ বড়, এই যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটাকে বলা হচ্ছে ইনভেস্টিচার দ্বন্দ্ব। নারীদের অবস্থা, অর্থাৎ এই সময় মধ্যযুগে ইউরোপে নারীদের কি অবস্থা ছিল। ম্যানর ব্যবস্থা, সামন্ত প্রভুর যে খামার বাড়ি তাকে আমরা বলি ম্যানর হাউস, সেই ম্যানর ব্যবস্থাটা কেমন ছিল। খলিফার আমলে, খলিফা বলতে এখানে ইসলামের যে ধর্মগুরু হযরত মুহাম্মদের মৃত্যুর পর যে খলিফাতন্ত্রের উত্থান হয় ইসলাম জগতে, সেই খলিফার আমলে ইহুদি ইসলাম সম্পর্ক। রোমান সাম্রাজ্যের পতনের কারণ, রোমান সাম্রাজ্যের পতনের অনেক কারণ রয়েছে, তার মধ্যে বলতে পারে যে তিনটি কারণ লেখো, সেই তিনটি কারণ। সামন্ততন্ত্রের পতন বিতর্ক, সামন্ততন্ত্রের পতন একটা বড় কুড়ি নম্বরের প্রশ্ন, এই প্রশ্ন টিকাতে আসার চান্স খুবই কম, কিন্তু আসতেও পারে, এই জন্য তোমরা করবে সামন্ততন্ত্রের পতনের বিতর্ক। অনেক বিতর্ক রয়েছে, অনেক ঐতিহাসিকদের গোষ্ঠী রয়েছে, এর মধ্যে ব্রেনার বিতর্ক বলে একটা প্রশ্ন কিন্তু হয়, ব্রেনার ডিবেট, সেটা আলাদা করে আসতে পারে। ফিফ ও ভ্যাসালেজ, সামন্ততন্ত্র সিস্টেমটাই দাঁড়িয়েছিল এই ফিফ এবং ভ্যাসালেজের ভিতর দিয়ে।
ক্রুসেডের তাৎপর্য, ক্রুসেডের ফলাফল বড়তে তোমরা পড়ছো কুড়ি নম্বরে, সেটাই আবার টিকাতেও দিয়ে দিতে পারে, কারণ অনেকগুলো দিক রয়েছে, সামাজিক গুরুত্ব, রাজনৈতিক গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব, যে কোনো একটা দিক দিয়ে তাৎপর্য দিয়ে পাঁচ নম্বরের প্রশ্ন দিতে পারে। হযরত মুহাম্মদের আমলে ইহুদি এবং ইসলামের সম্পর্ক, যেটা তোমরা বড়তেও আবার পড়ছো, আবার ওটাও টিকাতে দিয়ে দিতে পারে। তো এই একেবারে শর্ট সাজেশন, খুব বড় সাজেশন নয়, দশটা করে মাত্র টিকা প্রশ্ন, সব অ্যান্সার দেওয়া আছে এবং কুড়ি নম্বরের প্রশ্ন দশটা সব অ্যান্সার দেওয়া রয়েছে। ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো এরপরে এই সাজেশনটা অন স্ক্রিনে আমি একবার তুলে ধরছি, সেই জায়গা থেকে তোমরা সাজেশনটা লিখে নেবে।
C U History Honours third semester D S C C four suggestion দু হাজার পঁচিশ টু ছাব্বিশ, গ্রুপ বি থেকে কুড়ি নম্বরের প্রশ্ন তিনটি লিখতে হবে, ষাট নম্বর। ক্রুসেডের কারণ বা প্রেক্ষাপট আলোচনা করুন। দুই, ক্রুসেডের আর্থসামাজিক ফলাফল আলোচনা করুন। তিন, হজরত মোহাম্মদের আমলে ইসলামের সঙ্গে ইহুদি খ্রিস্টানের সম্পর্ক। চার, ক্যারোলিঞ্জীয় নবজাগরণের বৈশিষ্ট্য তাৎপর্য। পরেরটি আছে দ্বাদশ শতকের নবজাগরণের গুরুত্ব আলোচনা করুন। পরেরটি মধ্যযুগে ইউরোপে নগরায়নের উদ্ভবের কারণগুলি লেখো। সাত, ইউরোপীয় সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করুন। আট, কুলুনির সংস্কার আন্দোলন সম্পর্কে প্রবন্ধ রচনা করুন। নয়, মধ্যযুগে ইউরোপে বিশ্ববিদ্যালয়গুলির উদ্ভবের কারণগুলি লেখো। শেষ প্রশ্ন দশ, মধ্যযুগে ইউরোপে পোপতন্ত্রের বিকাশের কারণগুলি লেখো। সমস্ত প্রশ্নের উত্তর চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গ্রুপ এ পাঁচ নম্বরে টিকা প্রশ্ন তিনটি লিখতে হবে, পনেরো। প্রথম প্রশ্ন ডাইনিবিদ্যা, জাদুবিদ্যা, ইনভেস্টিচার দ্বন্দ্ব, মধ্যযুগে ইউরোপে নারীর স্থান, ম্যানর ব্যবস্থা, খলিফার আমলে ইসলামের সঙ্গে ইহুদিদের সম্পর্ক, রোমান সাম্রাজ্যের পতনের কারণ, সামন্ততন্ত্রের পতন সংক্রান্ত ঐতিহাসিক বিতর্ক আলোচনা করো। পরেরটি ফিফ ও ভাসালেজ, পরেরটি ক্রুসেডের তাৎপর্য, শেষ প্রশ্ন হজরত মোহাম্মদের আমলে ইসলামের সঙ্গে ইহুদিদের সম্পর্ক। তো এই ছিল তোমাদের ডিএসসিসি ফোর পেপারটির সাজেশন। এর আগে ডিএসসিসি থ্রি পেপারটিরও সাজেশন এবং তার কোশ্চেন অ্যান্সার সবই আপলোড করে দিয়েছি, তারও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অ্যান্সারগুলো সংগ্রহ করো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।